আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের আনস্টিচ থ্রি পিসগুলো। এইগুলো এত বেশি প্রিমিয়াম আর এত বেশি কমফোর্টেবল, সো এই গরমের জন্য স্পেশালি এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আপনারা যে কোনো সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। চলুন আমরা এই থ্রি পিসটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু এটা হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের এখান থেকে। জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্ট দেখেন জাস্ট কি যে সুন্দর লাগছে এই কালার কম্বিনেশনটা। Top to bottom digital print করা আছে, রং কস নষ্ট হবে না, ফুললি ফুল। লেন্থ আছে হচ্ছে 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চির মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখাবো, এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পোর্শনটা খুব সুন্দর হবে। এই সেম প্রিন্ট আছে দেখেন, back part front part same print হবে। এক্সট্রা আবার কি হাতার কাপড় দেওয়া আছে দেখেন, এত পরিমাণ কাপড় দেওয়া থাকার পরও এক্সট্রা আবার স্লিভসের কাপড় দেওয়া আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে হচ্ছে একটা প্যান্টের কাপড় পাবেন এবং ওড়না পেয়ে যাবেন। ভিউয়ার্স, এত সুন্দর, এগুলো যখন আপনি মেক করে পরবেন খুব সুন্দর একটা গেট আপ দেখা যাবে এই ড্রেসটাতে। প্যান্টের কাপড়টা হচ্ছে একদমই কটনের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে হবে, খুব সুন্দর এক কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে আছে। ওড়নাগুলি হবে বড় ওড়না, নামাজি ওড়না, একদম ফুল কাভারেজ। দেখেন কত সুন্দর, যেমন বড় তেমন চৌড়া ওড়নাগুলি মাশাআল্লাহ এত বড়, দেখেন একদমই নামাজি ওড়না। যারা বড় ওড়না খুঁজেন খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। আর ওড়নাগুলো একদম লাইট ওয়েট হবে, কাপড়গুলো প্রিমিয়াম থাকছে ভিউয়ার্স। এই ড্রেসগুলো একদম স্পেশালি প্রাইসে পাবেন আজকের এই ভিডিওতে Kaporbd থেকে। অবশ্যই চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে এটা। আজকের ভিডিও থেকে 100 টাকা ডিসকাউন্ট, অনলি পাচ্ছেন আপনার আজকের ভিডিওতে 900 টাকা। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আর যারা শপে আসতে চান চলে আসবেন Kaporbd তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে আপনারা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।